হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাচ্ছি lau chingri। তোমরা অনেকেই লাউ খেতে খুব ভালোবাসো আর কেউ কেউ লাউ খেতে খুব একটা ভালোবাসো না। যারা ভালোবাসো না তারা কিন্তু এই লাউ চিংড়ির রেসিপিটা ট্রাই করলে অবশ্যই লাউয়ের পুরো প্রেমে পড়ে যাবে। সবার প্রথমে একটা নিয়ে নিতে হবে বড় দেখে লাউ। তো লাউটার সাথে সাথে দেখো আমাদের ম্যাচিং করে নেল আর্টও করে নিয়েছি। কেমন হয়েছে নেল আর্টটা সেটা কিন্তু অবশ্যই জানিও। এবার লাউটাকে কিন্তু ভালোভাবে খোসা ছাড়িয়ে তাকে এইরকমভাবে আলু ভাজার মতন করে কিন্তু কেটে নিতে হবে। এবার লাউগুলোকে আমি একটা প্রেশার কুকারেতে একটু জল দিয়ে সিটি দিয়ে নেবো। এতে কি হবে, লাউটা একটু নরম হয়ে যাবে আর লাউয়ের যে জলটা আছে সেটাকেও কিন্তু আমরা ফেলবো না, সেটাকেও ইউজ করব। তো এবার প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। এটা ততক্ষণ সিটি দিয়ে নেবো, বেশি সিটি দেবো না, একটা মতন সিটি দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে দেখো মাথার দিকগুলো কিন্তু পরিষ্কার করে নিয়ে আমি একদম সর্ষের তেলেতে নুন হলুদ মাখিয়ে চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আমি এবার কড়াতে নিয়ে নিয়েছি সাদা তেল। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আর হ্যাঁ, লাউটা প্রেশার কুকারে একটা সিটি দেওয়ার পর তাড়াতাড়ি নামিয়ে নিও, এতে কি হবে লাউটা একেবারে গলে যাবে না। এরপর আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা গোটা পেঁয়াজকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আর একটা হাফ টমেটোকে কুচিয়েছি, কুচিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেবো। আমরা পেঁয়াজ আর এই টমেটোটাকে কিন্তু ভাজবো ভালো করে। যখন দেখবে পেঁয়াজ আর টমেটোটা হালকা গলে গেছে তখন দিয়ে দেবো রসুন। আমি এখানে রসুনটাকে থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে রসুন নাও দিতে পারো, আর যারা নিরামিষ করছো তারা এই রসুনটা দেবে না আর পেঁয়াজটাও দেবে না, এর জায়গায় তোমরা আদা বাটা ইউজ করতে পারো। এবার সমস্তটাকে ভালো করে আমরা কষিয়ে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমরা দেখো দিয়ে দিচ্ছি লাউটাকে। লাউটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি প্রেশার কুকার থেকে নামিয়ে, তো এর মধ্যে দিয়ে দিলাম। জলটাকে কিন্তু আমরা নষ্ট করব না, সেই জলটা রেখে দেবো, আবার কিন্তু আমরা তরকারির মধ্যে দেবো। লাউয়ের তো অনেক গুণ, জলটা ফেলে দিলে সেটা নষ্ট করা হয়। এবার দেখো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো। সমস্তটাকে কিন্তু ভালো করে এবার কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটুখানি চিনি দিয়ে সমস্তটাকে ভালো করে কিন্তু মিক্স করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে দেখো খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু মশলাটাকে আমি মিক্স করছি। মশলাটা কষানো হয়ে গেলে আমরা লাউয়ের জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নেব। আমাদের যে কোনো রান্নায় যখন আমরা খুব ভালো করে কষাই তার টেস্ট কিন্তু খুব দারুণ হয়, তো এখানেও কষিয়ে রান্না করো কিন্তু খুব দারুণ হবে। এবার চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে ঢাকা বন্ধ করে আমি কিন্তু রেখে দেবো। যখন এরকম শুকনো হয়ে যাবে তখন নামানোর সময় তোমরা গরম মশলা ইউজ করতে পারো আর একটু ঘিও দিতে পারো। যারা একদম নিরামিষ করবে তারা ঘি তো অবশ্যই দেবে আর গরম মশলাও দেবে। আমি এখানে গরম মশলা দিইনি, আর যেহেতু চিংড়ি মাছটা অলরেডি দেওয়া আছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার এনজয় করো এরকম lau chingri। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো ফোড়ন বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না।
যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।